তুলসী তলায় দিয়ে বাতি নেংটি চোনা বলে আমি সতী গো সতী। তুই আমার নামে দোষ দিয়েছিস, আমার নামে বদনাম দিয়েছিস। আমি কোথায় বলেছি রে, কোথায় বলেছি? হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার আর একটা ভিডিও নিয়ে। ভিডিওটা অনেক রাত্রে যাবে। হ্যাঁ, এখনও একটা ভিডিও দেখো এখানে এডিট হচ্ছে, ঠিক আছে, এটা এখনই ছাড়বো। আবার এই ভিডিওটা একটু পরে যাবে, অনেক রাতেই যাবে। চুনা তুনা চুনা চুনা নেংটি চুনা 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 নেংটি চুনা, তোর মুখে মারবো ঝেঁটা, চলে এসেছি এই রাতে বেলায়। রাতে বেলায় সোনা গো সোনা গো, তোমরা দেখবে নাকি গো করে নাটক করছিলিস না? এবার আই চোনা, তুই অনেক কিছু বলে ফেলেছিস, তোকে নিয়ে আমাদের কন্টেন্ট করার এক ফোঁটা ইচ্ছা নেই, কিন্তু তুই ব্লেম দিয়ে দিয়েছিস আমাদের দুজনাকে, মানে ধরিত্রীকার আমাকে। তো চোনা শোন, বেশি লাফালাফি করিস না, ঠিক আছে? নেংটি পুংটির দল সতীগিরি সাজতে এসেছো, হ্যাঁ? বুকের কাপড় খুলে দিয়ে বুকের মাম্মাম দেখিয়ে আজ সতীপানা মারাতে এসেছো। এসো, তোমার একটু সতীপানা আমি দেখাই। চুনা চুনা নেংটি চুনা। তো যাই হোক বন্ধুরা, সন্দীপের বাড়িতে কোন মেয়ে আছে আমরা নাকি বলেছি ওর মেয়ে আর ঢুকে আছে, কোথায় বলেছি প্রমাণ দিতে হবে। আমাদের ঘাড়ে বন্দুক রেখে নিজেরা ফায়ারিং করবি ভাবছিস? নো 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 নো। ভালোই কন্টেন্ট পেয়েছিস না, ভিউজ ছিল না। সোমা, ধরিত্রী আর সঙ্গীতা ম্যাডাম, বাহ, তালিয়া তালিয়া। কিন্তু একটা জিনিস দেখেছিস তো, সীমাদি আর দিদিভাই এক হয়ে গেছে। যা, এবার কি করবি? অনেকে ভেবেছিলিস বেশ কন্টেন্ট বানাবো, বেশ খাবো, বেশ মশলাদার মিশিয়ে মিশিয়ে খাবো, কিন্তু এবার কি হবে, এবার কি হবে বল তো? কথা বলতে বলতে কিন্তু আমি ভিডিও আপলোড এডিট হয়ে গেছে, তাই আপলোডেও বসিয়ে দিচ্ছি। দেখছিস তো আমি কতটা ফাস্ট? হ্যাঁ রে, আমি এরকমই চুনা চুনা নেংটি চুনা। তো নেংটি চুনার কন্টেন্ট হতে শখ হয়েছে আমার কাছে, তাই আমাদেরকে কন্টেন্ট বানাচ্ছে। তো নেংটি চুনাকে একটুখানি দিই, শোনো, মিথ্যা ব্লেম দিয়েছে, প্রমাণটা দিবি, তারপরে তোকে ছেড়ে দেবো। তার আগে বলি চোনা, তুই যে নোংরামো করে আজকে এখানে বুকের ভাঁজ দেখিয়ে নিজেকে ভাইরাল হতে এসেছিলিস, হ্যাঁ, আমাদেরকে নোংরা বলার আগে, খিস্তিবাজ বলার আগে নিজের চরিত্রটা দেখ। এত চরিত্রবান তুই, এত ভদ্রবাড়ির মেয়ে, তাই বুকের ভাঁজ দেখিয়ে দিয়েছিলিস। ভাতার খেতে দিতে পারছিল না, না ভাতার ইনকাম করে খাওয়াতে পারছিল না, তাই ভাতার খাওয়াতে পারছিল না বলে বুকের ভাঁজ দেখিয়ে এখানে পয়সা ইনকাম করতে এসেছিলে। উলি বাবালে সতী চুনা চুনা আবার বলে আমি সতী, তুলসী তলায় দিয়ে বাতি নাংটি চোনা বলে আমি সতী গো, আমি সতী, বুকের ভাঁজ দেখিয়ে দিচ্ছ, কি হয়েছে? এখন ভাই আমি এমনি করে জড়িয়ে বসে পড়েছি, আমি ভাই সতী নারী, তোর কুষ্টির নেতার মেরে দেবো, ঠিক আছে? বেশি লাগতে আসবি না চোনা, যেমন আছিস তেমন থাক, তোকে নিয়ে কন্টেন্ট বানাতে চাই না, ফালতু লাগতে আসবি না। বদনাম দিয়েছিস কেন রে? এই আমরা কখন বলেছি সন্দীপের বাড়িতে ওখানে ওই মেয়েটা ঢুকে আছে। আজকে তো তোরা চেয়েছিলিস, চেয়েছিলিস না দিদিভাই সরে যাক এই কেসটা থেকে। এইবার তোদের আর একটা কথা, তুই যে কথাগুলো বলেছিস সেই কথার প্রমাণ দিবি। আর তোরা তো চেয়েছিলিস দিদিভাই সরে যাক, নে ভালোই হলো। আর চোনা তোকে বলছি শোন, বেশি বাড়াবাড়ি করতে আসিস না, তাহলে কিন্তু আমার রূপটা সেই ধারণ নেব, সেই ধারণ নেব। ওই যে দেখেছিস তো টুনটুনি বুড়ি নাচো তো দেখি, টুনটুনি বুড়ি না ভয়ে ভিডিও ডিলিট করে দিয়েছে, সব ক্লিন করে দিয়েছে, ফিনাইল দিয়ে সাফ করে নিয়েছে। টুনটুনি বুড়ি ফিনাইল দিয়ে সাফ করে নিয়েছে, যা মুখের ভাষা বাণী যা ঝেড়েছিল। খিস্তি বুড়ি, খিস্তি বুড়ি এখন খিস্তি ডিলিট করে দিয়ে এখন সতী। তুই যেমন নাংটা ভিডিওগুলো লাইভগুলো ডিলিট করে এখন সতী চোনা হয়েছিস, সেরকম টুনটুনি টাকলা টুনটুনি খিস্তি ভিডিও ডিলিট করে এখন টাকলা টুনটুনি পরিষ্কার ধবধবে সতী বুড়ি হয়েছে, বুঝেছিস? তোরা সব কিছু করে নিলি, সব দোষ আসে আমাদের ঘাড়ে। এত গালাগালি করে বুকের মাম্মাম দেখিয়ে ভাতাররা খেতে দিতে পারতো না বলে এখানে এসে যা খুশি করে দিয়ে এখন কে হলো দোষী? আমরা। হ্যাঁ, আমরা তো শুনবো না, আমাদেরকে কেউ দেখাক দেখে আমরা কোনো ভিডিও ডিলিট করি না। আরে ভাই দম আছে, বুঝেছিস? দম থাকা দরকার, কোয়ালিটি আছে বস, কোয়ালিটি আছে। তো যাই হোক, আর যারা যারা এখন তেল মারছো সন্দীপের পাশে থাকো, তোমরা তো খুব ভাবে চেয়েছিলে তা দিদিভাই সরে যাক এই কেসটা থেকে। এখন যখন দেখছো যে না এটা যদি হয়ে যায় সর্বনাশ তো তোমাদেরই হবে। সীমাদি একটা কথা ঠিক বলেছো সীমাদি, নিজের বিবেকে লাগবে, এরা সেই জিনিসটা বোঝেনি। তোমার মধ্যে যে বুঝদারটা আছে, এরা যদি ঝামেলাটা না করে মিটাবার ব্যবস্থা করতো না, এত ঝামেলা হতো না। এরা হলো অসভ্য ইতর বর্বর, পরিষ্কার কথা সীমাদি। তো যাই হোক, এই যে বন্ধন হয়ে গেছে, এবার তোরা কি করবি কর, অনেক চেষ্টা করেছিস তো, তোরা যেটা চেষ্টা করেছিস দিদিভাই তাই জন্য সরে গেল। দেখ দিদিভাই এবার এই কেসটা নেয় কিনা, দেখ আবার আবার তেল দে, তোদের তো আবার তেল প্রচুর হয়ে গেছে। তো এই ভিডিওর মধ্যে আমি ছোট্ট করে জানিয়ে দিলাম। আর সন্দীপের বাড়িতে যে মেয়েটা ঢুকে আছে আমরা নাকি বলেছি, তো চুনা সে প্রমাণটা তুই দিবি, নাহলে তো যেটুকু চুল আছে না ছিঁড়ে একদম বুকের খাঁজ দেখিয়েছিলিস না, গুজে রেখে দেবো। চুনা চুনা নেংটি চুনা, আরে নেংটি নেংটি ভাতার খেতে দিতে পারে না গো, ভাতারের টাকা নাই। নেংটি নেংটি বুকের বাস দেখিয়ে ইনকাম করতে এসেছিল, নেংটি আবার বলে অন্যকে চল ফট চল ফট ফট নেংটি চোনা চোনা আবার বলে আমি সত্যি সালি সাল, মানে বেশ্যাপট্টির মেয়েরাও সভ্য আছে, সবার সামনে দেখায় না কাস্টমারকে ছাড়া, আর এ তো আরও বেশ্যার থেকেও অধম সালি। চল ফুট।